হলো কত হলো ভাই? এটা কত হলো ভাই? এটা কত হলো ভাই? কত হলো এটা? কত হলো ভাই? এটা কত হলো মামা? এটা কত হলো? কত হলো এটা ভাই? কত হলো আচ্ছা এটা কত হলো? ছোট ভাই এটা কত হলো? কত এটা? কত হলো? কত হলো? 1,02,000।
ভাই 30,000।
1,30,000। ভাই কত হলো? কত হলো এটা? কত হলো? 1,33,000। এই ভাই কত হলো জোড়া? এটা কত হলো? 400 জোড়া, 4 লাখ। কত হলো এটা? কত হলো? 1,27,000। 2,31,000। এটা কত হলো? হ্যাঁ 67 ভাই, 1,67,000। ভাই এটা কত হলো? 1,14,000। ভাই এটা কত হলো? 1,40,000। 1,13,000। গাই গরু 1,13,000। মামা এটা কত হলো? মামা কত হলো? এটা কত হলো?
তুমি যাবা, তুমি যাবা, তুমি যাবা।
চাচা কত হলো? এটা কত হলো? কত হলো? 95,000। গাই গরু না কেটে? আরে ভাই কত হলো এটা? ভাই কত হলো? 48,000। 1 লাখ। হ্যাঁ 1,48,000। এটা কত?
22।
1,22,000। চাচা এটা কত হলো?
47।
1,47,000। চাচা কত হলো এটা? 3,05,000 দুটা। ভাই এটা কত হলো? 1,16,000। এ ভাই এটা কত হলো? কত হলো? কত হলো? 1,92,000। 1,59,000। ভাই এটা কত হলো? কত হলো? ছোট ভাই এটা কত হলো?
41।
1,40,000। কত হলো? কত হলো ভাই এটা কত হলো?
150।
1.5 লাখ। চাচা কত হলো?
2000।
জোড়া কত? জোড়া কত?
জোড়া গাড়ি একটা।
কত এটা? কত? 60। 1,60,000। আর উপরটা 1,82,000 এটা। ভাই এটা কত হলো? কত হলো?
1,80,000।
1,80,000। দারুন। চাচা কত হলো এটা? কত হলো? কত হলো? 1,21,000। ভাই এটা কত হলো?
99।
99,000। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। 55।
কত হলো? 1,15,000। ভাই এটা কত হলো ভাই? 1,16,000। হ্যাঁ, ছাড় দিয়ে 1,16,000। আচ্ছা যাক, ভালো হয়েছে, ভালো। ছাড় দিয়ে 1,16,000।
46,000।
1,46,000। হ্যাঁ, আর এটা কত হলো? 1,65,000। হলো আপনার এটা
1 লাখ 3 না ভাই?
1,03,000। ভাই কত হলো এটা? কত হলো? 1,24,500। 1,24,500। চাচা এটা কত হলো? 1,35,000। 1,35,000। চাচা এটা কত হলো আপনারটা? 1,14,000। 1,14,000। আর এটা কত হলো?
34।
1,34,000। 1,34,000। ভাই এটা কত হলো ভাই? 1,54,000।